সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা দুজন কি কাজ যাইতেছো?
মেট্রোর কাজ যাইতেছি।
Metro rail cleaner.
জি।
বেতন কত? 1500।
1500 টাকা।
ডিউটি 11 ঘন্টা।
জি।
থাকা কোম্পানির, খাওয়া নিজের।
জি।
ঠিক আছে, এইখানে কাজ হইতেছে তোমার মেট্রোর স্টেশন ক্লিনার, ইনডোর ক্লিনার, ঠিক আছে?
জি। হ্যাঁ।
বেতন, ডিউটি, কাজ যদি মিলে তাহলে তোমার ডিউটি করা লাগবে।
ওকে।
আমি যা বলছি, 1500 বেতন, 11 ঘন্টা ডিউটি, মেট্রো রেল ক্লিনার, যদি কাজ হয় তাহলে কাজ করা লাগবে। আর যদি তারপরে তা মিলার পরে কাজ না করো তাহলে নিজ দায়িত্বে চলে যাবা। কিন্তু কোম্পানিতে থাকা অবস্থায় যদি কোনো সমস্যা হয় তাহলে আমার জানাবা।
হ্যাঁ।
আমি আছি কিংবা তারেক ভাই আছে, আমাদেরকে জানাবা, কিন্তু আমাদেরকে না জানায় কোম্পানি থেকে বেরোবা না। আর যদি এনি বাই চান্স তুমি কোম্পানি থেকে বের হয়ে যাও তাহলে আমি আর দাখিল নাই, তোমরা নিজ দায়িত্বে চলে যাবা, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, তোমাদের এই ভিডিওটা আছে তার ডকুমেন্ট।
আচ্ছা।
আচ্ছা, আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার
আচ্ছা, এখন একটা কোম্পানিতে গেলে দু একদিন, কথা বুঝো, আমার কথা বুঝো, একটা কোম্পানিতে গেলে দু একদিন একটু সমস্যা হয়, কিন্তু আমি কি বলছি, আমি 2 দিনের কথা বলছি, আর তার আগে ভাই 5 দিন সময় নিছে। যাক, একটু ম্যানেজ করে নিতে হয় অনেক সময় অনেক কিছু, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, সালাম আলাইকুম।